রান্নাঘরে এসে কলা ভিজায় রাখছেন,
তো কি করব, দুপুর হয়ে গেছে।
আজকে কি রান্না করবেন?
আজকে রান্না করব ইলিশ মাছ আর কাঁচকলা। এই যে দেখো মাছটা পেট ভরা ডিম আকাশ নিয়ে আসছিল, তাই রাইখা দিছিলাম। এই যে আজকে রান্না করব। আজকে আমি ফালাই দিছি।
এখন পিস করতে হবে।
এখন মাছটা কাইটে নেব। কাঁচকলাটা দেয় না,
কাঁচকলা এরকম করে কাইটে রাখছেন, এক পিস করে সাইড দিকে,
এই যে এইভাবে খোসাটা ফালাই নেব। তাইলে কি হবে, রান্না করলে তরকারিটা কালো হয় না। কলাটা অনেক সময় দেখা যায় ছিলা নিলে না কালো কলা, এই যে এই যে এই যে শীতটা থেকে যায় না, এই সে কালো কালো হয়ে যায়।
এটা পুরো এরকম উঠায় ফেলতে হয়,
হ্যাঁ এই যে এই দেখো, আবার হাতের নখ দিয়ে উঠাইতে গেলে কিন্তু নখে ঢুকে, হ্যাঁ নখের ভিতরে ঢুকে যাবে।
নখ ব্যথা হয়ে যাবে।
শেষ, ওরও ফালাই দেব এইভাবে।
যখন পিস করবে তখন ওটা সাইডে সাইডে।
তো যখন পিস করব তখন ওরে ফালাই দেবো। চলো মাছটা কাইটে নিই। মাছ কাইটা একদম ধুয়ে নিছি। দেখো কত সুন্দর ডিম হয়েছে মাছটায়, আর মাছটা অনেক সুন্দর, অনেক। এই যে আজকের মাছটা রান্না করব বাটা মরিচ দিয়া। এই যে শুকনো মরিচ নিছি, এখন এর সাথে একটুখানি এই যে জিরা দিয়ে দেব,
কাঁচকলা আছে যে সাথে,
সাথে কাঁচকলা আছে। বাস এখন ওরে বাইটে নেব। কলা কাইটে নিছি, এবার হলুদ দেব। এই যে এইভাবে হলুদ দিয়ে দশ মিনিট রাখলে সম্পূর্ণ কষ চলে যাবে, কিন্তু মাখাইতে হবে খুবই সুন্দর করে, একদম প্রত্যেকটা কলার গায়ে জানি এইভাবে কষ লাগে যায়।
কষ না হলুদ,
হ্যাঁ হলুদ। আসলে কি রোজার দিনে না এত কথা কইতে কইতে
একটু টুকিটাকি ভুল হয়।
হ্যাঁ কলা ধুয়ে নিছি, কত সুন্দর হয়েছে। এখন এখানে একটু লবণ দিয়ে মাখাই নেব। হয়ে গেছে। তেল গরম দিছি, কলাগুলো একটু ভাইজে নেব। কলা ভাইজে নিছি, কলা আমি এইভাবে হালকা করে ভাইজে নেব, তাহলে কলাটা রান্না করার পরে একদম সফট হয়ে যায়। পেঁয়াজ দিয়ে দেবো এবার, পেঁয়াজের সাথে সাথে লবণও দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা একদম নরম হয়ে গলে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মরিচ আর জিরা বাটা দিয়ে দেব।
হলুদ দেব। এখন সুন্দর করে একটু তেলের উপরে মরিচটা ভাইজে নেব, পানি দিয়ে দেবো একটু। তো কষানো একদম সম্পূর্ণ হয়ে গেছে না, তেলের উপর তোরে ভাইজাই নিছি। এটা এই জায়গায় আর কোনো সমস্যা নেই।
পানি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ঝোলের পানিটাও দিয়ে দিছি। এবার আমি বিসমিল্লাহ বলে মাছ দিয়ে দেব। এই যে দেখো বিসমিল্লাহ, মাছ একটা একটা আমি দেব আর উল্টাইয়ে দেব। এই যে সব দিয়ে দিছি। এখন আরেকটু ঝোলের পানি দিব, কলা দিয়ে দেব পাশেতে পাশেতে সুন্দর করে। হালকা ভাজা দিছি তো একদম নরম ই হয়ে গেছে কলাটা। কত সুন্দর কালার আসছে দেখছো? এই যে এখন একটু ঢাইকে দেব, থাকো। হয়ে গেছে তরকারি। ইলিশ মাছের এরকম কাঁচকলা দিয়া অল্প ঝোল, এই যে কার কিরকম লাগে আন্টিরে জানাইও, আন্টির কিন্তু অনেক ভালো লাগে, শুধু আন্টির না বাসার সবারই। আজকে তো রান্না করলাম ইলিশ মাছ কাঁচকলা দিয়া পাতলা ঝোল, পাতলা না অল্প ঝোল, ঘন ঘন একটু ঝোল ঝোল রাখছি, কারণ এই রোজার টাইমে শুকনা খাবার একদম ভালো লাগে না, ওরাও পছন্দ করে না, এই জন্য এইভাবে রান্না করছি। আন্টির রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবা কিন্তু তোমরা কমেন্টস করে। চলো দেখি ময়নার জন্য কি কি খাবার আছে টেবিলে, ময়নার না সবার জন্যই। চলো আমরা দেখে আসি। আর আঙ্কুলি একটু ঝাঁপি দাও। দেখো টেবিলে আছে কি কি আছে আনারকলি,
ফ্রাইড রাইস,
এখানে আছে কি,
এটা হচ্ছে চিকেন কারি, গরুর মাংস,
এখানে, আর এইখানে আছে কি,
সাদা পোলাও,
এইটা সবজি ভেজিটেবল।
এটা হচ্ছে সবজি ভেজিটেবলস। আর ফ্রিজে আছে পুডিং, এগুলো হচ্ছে একটা আপু পাঠাইছে আর এটা আমি করছি।
হ্যাঁ, এটা কি
টমেটোর হচ্ছে
টমেটোর চাশনি,
হুম
এটাও টমেটোর চাশনি।
এটা ভর্তা।
আর দাঁড়াও, এইটা হইছে রসুন ভর্তা। এই হইছে আজকের, আজকে ভাজা ভুড়ি করিনি বুঝছো ইফতারি। আর এগুলি পাঠাইছে আমার আর একটা মেয়ে। তা আন্টির ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই অবশ্যই আন্টিরে কমেন্টস করে জানাবা, বিশেষ করে আমার কলা রান্না। ইফতারির টাইম হয়ে গেছে।
আপনার জন্য পাকা কলাও তো পাঠাইছে একজন, সেটা দেখাইছেন?
ওরে আল্লাহ, দেখবা তোমরা কে নাকি আমার জন্য পাকা কলাও পাঠাইছে। এই কোথায় রাখছিস, নিয়ে আয়।
নিয়ে আসতেছি। ওয়াও,
এই কলা মনে হয় এই জায়গার গাছে হয়েছিল। সেদিন আমি সকালবেলা যাওয়ার সময় কলা গাছ কাটা দেখছি, দেখছো?
পাইকে পাইকে গেছে।
হ্যাঁ, পাইকে গেছে।
সাব্বির পাঠাইছে।
আমাদের আমাদের এই যে নিচে কলা গাছ আছে অনেকগুলি, তাই কলা ধরছে, অনেক কলা ধরছে, তাই মনে হয় সাব্বির পাঠাইছে। আমি জানি না সাব্বির এখন ওই কলা না কোন কলা, আমারে তুই জানাইস বাবা। তা আজকের মতন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাই রোজা আল্লাহ পাক কেমন নিতেছে
আল্লাহ হাফেজ।
আন্টিরে জানাইও। আল্লাহ হাফেজ।